অবশেষে জানা গেল কেন জামাত শিবিরের লোকেরা বাড়িয়ে বাড়িয়ে গিয়ে মানুষের ভোটার আইডি কার্ড নিচ্ছে বা ছবি তুলে নিচ্ছে, এটার কারণ জানা গেছে। এই গোপন তথ্যটা ফাঁস করেছে আমাদের বিএনপির অনলাইন অ্যাক্টিভিটিস যারা আছে, এবং কি আমাদের নেতারাও কিন্তু টেলিভিশনে বক্তব্য দিয়েছে যে জামাতের লোকেরা অসংখ্য বোরকা তৈরি করতেছে, বানাচ্ছে বা কিনতেছে, এবং নারীদেরকে দিয়ে বাড়িয়ে বাড়িয়ে যারা যে ভোট কালেকশনের জন্য যে যাচ্ছে, এনআইডি কার্ড নিয়ে আসছে, দেখছেন না আপনারা বিষয়টা? তো ভিডিও অনেকগুলো আসছে। এইটার মূল রহস্য কি, মূল ঘটনা কি, এটার গোপনীয়তা কি? এটার কারণ হচ্ছে নারীদের ভোট কেন্দ্রে প্রবেশের সময় নারীদের সাথে লুকিয়ে অসংখ্য জাল ভোট তারা, আপনারা দেখছেন তো লক্ষ্মীপুরে জাল ভোট মানে পেপার এগুলো তৈরি করতে গিয়ে প্রশাসন গ্রেপ্তার করেছে। সারা বাংলাদেশে এগুলো তারা করেছে অলরেডি এবং এখনও করার চেষ্টা করতেছে। এরকম করে জাল ভোট তারা তৈরি করে এই নারীদেরকে দিয়ে এই বোরখার ভিতরে করে তারা প্রবেশ করবে ভিতরে, সে তার ভোটটা দেবে, তার সাথে ওই যে আপনাদের বাড়িয়ে বাড়িয়ে গিয়ে ভোটার আইডি কার্ডগুলো নিয়েছে, সেই নাম ঠিকানা দিয়ে তারাই সিল সাপোর্ট দিয়ে এই একই সাথে 20টা 30টা করে ভোট ব্যালটে সেই জাল ভোটগুলো দিয়ে দিবে। চিন্তা করছেন তাদের ষড়যন্ত্রগুলা? এগুলা কিন্তু ভিডিও দেখতে পাচ্ছি অনলাইনে এবং এগুলো নিয়ে বক্তব্য অনেকেরই আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটি শেয়ার দিবেন এবং কি যদি আপনি কথা বলতে পারেন অনলাইনে, আপনি এটা নিয়ে আপনি নিজেও প্রতিবাদ করেন আপনার আইডির মধ্যে। সারা বাংলাদেশের মানুষকে সতর্ক করতে হবে। নির্বাচনের দিন জামাত শিবির যেভাবে পরিকল্পনা করছে জাল ভোটের মাধ্যমে একটা স্বৈরাচার জামাতের সরকার তৈরি করবে, সেটাকে নস্যাৎ করতে হলে আমাদের সবাই সংঘবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করতে হবে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দিতে হবে। আমাদের সেটা করণীয় কি করতে হবে? আমাদেরও বিএনপির নেতাকর্মীর ভাই বোনদেরকে বলবো যে বোনদেরকে সেদিনকে বিশেষ করে যারা ভোট কেন্দ্রে যাবে তাদেরকে ভালো করে যাতে চেকিং করে তার ভিতরে তার মানে তার শরীরে আর কোনো নকল বা জাল ভোট লুকিয়ে রাখছে কি না, এবং ব্যালট পেপারে যেখানে ভোট দেবে সেইখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তো থাকবেই, সিসিটিভির ব্যবস্থা করলে সবচাইতে ভালো হয়। তাহলে এদের এই ষড়যন্ত্র জামাত শিবিরের এটা নস্যাৎ হয়ে যাবে। এটার এখানে নো হাঙ্কি পাঙ্কি, এখানে তারা এগুলো করতে পারবে না। আপনারা যদি আমার এই কথা বিশ্বাস না করেন, আপনারা একটু মিলিয়ে নেন, তারা ভোটার আইডি কার্ড সংগ্রহ করবে কারণ কি? বাড়িতে বাড়িতে গিয়ে, এটার তো কোনো কারণ নাই, জাল ভোট তৈরি করবে। শুনছেন না আপনার লক্ষ্মীপুরে এনি ভাইয়ের এলাকায় জামাতের ওই যে রেজাউল করিম, তার ধারায় ওই জামাতের কর্মী সেখানে জাল ব্যালট এবং সব কিছু তৈরি করতে চেয়েছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে তাদেরকে গ্রেফতার করেছে এবং কোর্টে চালান দিয়েছে এবং কি স্বীকারোক্তিও সে দিয়েছে। জামাতের লোকেরা তাদেরকে এই জাল ভোটের এইগুলা সিল সাপোর্ট বা যেন যা আছে এগুলো তৈরি করার জন্য জামাতের থেকে তারা নির্দেশ দিয়েছে। এই মানে ব্যবস্থাটা জামাতের কেন্দ্রের শফিকুর রহমান, ইলিয়াস পিনাকি এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত। আবার একটি ভিডিও দেখলাম, সেই ভিডিওতে এক ভাই আমার আইডির মধ্যে আছে, যে বলতেছে বাংলাদেশের সারা বাংলাদেশের 80% কি বলে ওসি ডিসি এদেরকে নিয়ন্ত্রণ করে ফেলছে, টাকার বিনিময়ে কিনে ফেলছে। তাদেরকে দিয়ে ওখানে মানে একটা অপশক্তি, বাংলাদেশের বিরুদ্ধের শক্তিকে তারা ক্ষমতায় আনতে চাচ্ছে, টাকার কাছে তারা বিক্রি হয়ে গিয়েছে। আপনারা প্রত্যেকে সতর্ক থাকবেন, কে বা কারা প্রত্যেকে সেদিন সব ভিডিও অনলাইনের মধ্যে আপনারা প্রচার করবেন। আপনার সর্বোচ্চ দিয়ে সত্য ন্যায়ের পক্ষে থেকে আপনি আপনার ফেসবুকে, আপনি আপনার আশেপাশে যারা সাংবাদিক আছে তাদেরকে ইনফরমেশন দেবেন, প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, তাদেরকে ইনফরমেশন দেবেন। বোরখা পরে যারা এই ধরনের অপকর্ম করতে চাবে, নারীদেরকে দিয়ে আপনারা কেন্দ্রের মধ্যে ব্যবস্থা রাখবেন, নির্বাচন কমিশনকে বলছি, সেখানে চেকিং করে যাতে মহিলা মানুষগুলা ভোট কেন্দ্রে যায়। তাহলে আমি চাই না এখানে তো বিএনপিও আমার দলও যদি এই কাজ করে, আপনারা সেটারে আইনগত ব্যবস্থা নেবেন। আমি আমার এখান থেকে, আমি আমার অবস্থান থেকে আমি পরিষ্কার করে দিচ্ছি, কোনো জাল ভোটের কোনো কারণ হবে না। বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসবে, একটা গণজোয়ার চলে আসছে। জামাত ইসলামের টাকা দিয়ে, সন্ত্রাসী বাহিনী দিয়ে তারা অনেক কিছু করার চেষ্টা করছে। আপনারা দেখলেন গতকাল রাতে নিউজ হয়েছে বিভিন্ন টেলিভিশনে, আমি শেয়ার দিলাম রাতের বেলা, ঘুম থেকে উঠে দেখি টেলিভিশন নিউজ ডিলিট করে দিছে। তার মানে টেলিভিশনের বিভিন্ন সেক্টরে জামাত, এনসিপি, শিবিরের লোক বসে হুমকি ধামকির মাধ্যমে এই ধরনের কর্মকাণ্ড করছে। আপনারা দেখছেন হাসনাত আবদুল্লাহ হুমকি দিয়েছে প্রশাসনকে, আর একটা 5ই আগস্ট ঘটতে পারে। তার মানে 5ই আগস্ট প্রশাসনকে হুমকি দিলে তো হবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি পন্থী, আমরা ৭১-এর স্বাধীনতার পক্ষের লোক, আমরা প্রশাসনের পাশে দাঁড়াবো। দেখি কোন মায়ের পুত আছে আরও একটা 5ই আগস্ট ঘটায়। যদি ঘটাতেই হয় আমরা ঘটাবো স্বাধীনতার পক্ষে। স্বাধীনতা বিরোধীদেরকে বাংলাদেশ থেকে বের করতে হবে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে সোচ্চার হতে হবে, সেই সংগ্রাম চলবে। বাংলাদেশে অপশক্তি আপনার টিকতে দেওয়া হবে না। দেখছেন না পুলিশের সদস্যদেরকে কিভাবে লাথি দিচ্ছে, থাপ্পড় দিচ্ছে। আপনারা দেখছেন প্রশাসন সেনাবাহিনীকে পর্যন্ত কিভাবে বাজে ভাব ব্যবহার করতেছে। তারা ক্ষমতায় গেলে দেশটাকে তালেবান না, এর চাইতে বেশি জঙ্গি একটা রাষ্ট্র তৈরি করবে তারা। তাই এই দেশ আপনার, এ দেশ আমার। আমি ৭১ দেখিনি, আমি 2024 দেখেছি। 2024-এর আমিও একজন রাজপথে ছিলাম সেই কর্মী। তাই আমি বলছি, এই দেশকে স্বাধীন আমিও করেছি, এই দেশের পক্ষে আছি, দেশের পক্ষে যদি জীবন দিতে হয় সেটাও দিতে প্রস্তুত আছি। আপনারা প্রত্যেকে মিলে এই বাংলাদেশটাকে বাঁচাবেন, বাংলাদেশের মানুষদেরকে বাঁচাবেন। আগামী দিন যাতে সুন্দর মতো চলে, সেই যদি জামাত সুষ্ঠুভাবে আসে কোনো সমস্যা নাই, জামাত যে সুষ্ঠুভাবে আসতে পারবে না এটা আমরা জানি, আমরা জানি। ওই যে বিভিন্ন গোপন তথ্যে জানতে পারতেছি অনলাইন থেকে মানুষের ভিডিও দেখে, জামাত চাচ্ছে 140টা সিট বিএনপিকে দেবে, 160টা তারা নেবে, আর বাকি এনসিপি টেনসিপি মিলে তারা আসবে। এইগুলার এই দেশে চলবে না, এইসব নাটক ফাটক জামাইতারা এই দেশে চলবে না। তোমরা যে নাদানের বংশধর, তোমরা একটু খাইয়া শুক্রিয়া জানাও না, তোমরা গোটা দেশ খেয়ে ফেলতে চাচ্ছ, গোটা দেশ খেয়ে হজম করতে পারবা না, বমি হয় দেখো অতিরিক্ত খেয়ে ফেললে। তোমাদের কর্মকাণ্ড অলরেডি 5ই আগস্টের পর থেকে তোমাদের যে জনপ্রিয়তা, মব করে, তোমরা অপরাধ করে, তোমরা অপপ্রচার করে মোটামুটি মানুষের একটা মানে ঢুকতে পারছিলা। তো 5ই আগস্টের পর 6 মাসের পর থেকে তোমাদের অপকর্ম যেভাবে একের পর এক বের হচ্ছে, এতে করে এই দেশের মানুষ সোচ্চার হয়ে গেছে। এদেশের মানুষ মুসলিম, এদেশের মানুষ জানে কি করলে জান্নাতে যাবে, কি করলে জাহান্নামে যাবে। তোমরা তো জান্নাতের টিকিট নিয়ে দুনিয়াতে আসছো এবং কি জান্নাত তোমাদের ভোট দিলে জান্নাত পাবে, সেই এই দেশে আর এই বক্তব্য আর চলবে না। ধরা তোমরা খাইছো, কট তোমরা জনগণের কাছে খাইছো। এই সমস্ত ওই 18 কোটি মানুষে ভোট দিলে সওয়াব পাবে একটা ভোট দিলে, এই সমস্ত বাটপারি মার্কা কথা বলে দেশের মানুষের কাছে কট খেয়েছো, কট। আগামী দিনের মানুষ জানে যে আগামী দিনের আমরা বিএনপি ক্ষমতায় আসব, আমরা এটা আমরা জানি। কিভাবে জানি? এই দেশের মানুষের গণজোয়ারে। আপনারা দেখছেন তারেক রহমান যেখানে যায় সেটা দেখে ওই শফিকুর রহমান কপি করে। দেখছেন শফিকুর রহমানের কপি করছে আমাদের তারেক রহমান? No, never. কিন্তু শফিকুর রহমান বারবার আমাদেরকে কপি করতেছে। মানে কি, আমরা সামনে, আমাদের পিছনে গিবত গাচ্ছে, আমাদের পেছন থেকে আমাদেরকে ফলো করে একইভাবে চলছে। তার মানে সামনের সিরিয়ালে আমরা সেই বিশ্লেষণের থেকে বলছি আমরা ক্ষমতায় আসবো ইনশাআল্লাহ। এদেশের স্বাধীনতা বিরোধীর কখনোই স্থান হবে না। তবে আমরা এদেশের মানুষ জামাতের প্রতি যে একটা ভালোবাসা ছিল এর আগে, আমরা মনে করছি যে আরে ইসলামী দল আর কত ভালো দল এটা, আরে শেখ হাসিনা কি করতেছে। এই দেশের মানুষ এখন দেখছে শেখ হাসিনা যে বাসগুলো দিছে জামাতরে এমনি এমনি দেয় নাই, এটা যে এই দেশের বিষাক্ত নাপাক, এই জন্য এগুলোর বাস দেওয়া হয়েছে। এই দেশে এরা মব সৃষ্টি করে, সন্ত্রাস সৃষ্টি করে, এরা বাংলাদেশ সব জায়গার মধ্যে এরা সন্ত্রাসী বাহিনী বসায় রাখছে। এরা এদেরকে দিয়ে কিছু কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে দিয়ে নাকি বিএনপির লোকদেরকে গ্রেফতার করাবে 12 তারিখ পর্যন্ত, যাতে ভোট কেন্দ্রে যেতে না পারে, তারা একক আধিপত্য বিস্তার করতে পারে এই ভোটের মাঠে। সেটাও আমরা মনে রাখবো। আপনারা যারাই জামাত এনসিপির শিবিরের কথা শুনে আমাদেরকে ধরবেন, 5ই আগস্টের ঘটনাটা অবশ্যই মনে আছে, মনে আছেন আপনাদের? কয়দিন জেল, আপনাদের জামিন তো হবে, জামিন তো হবে, জামিন ছাড়া তো মানে ভিতরে রাখতে পারবেন না, গুম খুন তো আর করতে পারবেন না, আয়না ঘরে তো আর দিতে পারবেন না, ভেতরে তো দেবেন, 12 তারিখের পরে তো জামিন হবে। এগুলো প্রত্যেকটা হিসাব আপনারা দেবেন। 5ই আগস্ট তাহলে আরেকটা হবে যদি বিএনপি নেতাকর্মীর সাথে এই ধরনের ঘটনা আপনারা ঘটায় থাকেন।
সবাইকে ধরতে হবে, ধরলে যারা অপরাধ করবে তাদেরকে ধরবেন। যদি বিএনপি করার দোষে যদি কাউকে ধরেন, আপনার রেহাই এই বাংলাদেশে হবে না। এবং কি সেই আপনি যে বাহিনীতে আছেন, ওই দেখছেন না কার আগুনে পুড়ে ফেলছে, তার বিচার আজকে কিভাবে হয়েছে? এই বিচার যদি হয়ে থাকে, আবু সাঈদের ঘটনার যে একের পর এক যে ঘটনা যেগুলো মানে প্রশাসনের লোক করছে, এদের যদি বিচার হয়ে থাকে, এই 12 তারিখের আগ পর্যন্ত যদি বিএনপি নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে ধরেন, এটার বিচারও আপনাদের বাংলাদেশের বুকে হবে। মনে রাখবেন, আওয়ামী লীগ 17 বছর বাংলাদেশে অনেক কিছু করছে, শেষে টিকতে পারে নাই। জামাতও টিকতে পারবে না যদি জামাতকে আপনারা অন্যায়ভাবে আনেন। অবশ্যই আপনাদের বিচার হবে। কোথায় যাবেন? আপনারা এই দেশেই থাকবেন। অথচ আপনাদেরকে যারা খেলবে তারা কিন্তু থাকবে না, তারা পালাবে।